নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো টিনাস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একটা নতুন ভিডিওর সাথে অনেক অনেক স্বাগত। এই দুপুরবেলায় আমরা কোথায় চললাম বলো তো? আর দেখো সূর্যটা পুরো আমার মাথার উপরে, মনে হচ্ছে সূর্যটা যেন আমার মাথাটাকেই বেছে নিয়েছে গরম দেওয়ার জন্য। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা দিদার বাড়ি। তো দিদার বাড়ি হচ্ছে সেজুয়া, সেহেতু আমরা রামনগর ঘাটে পার হয়ে নিচ্ছি। তো এখানে দেখো রামনগর ঘাটটাও আমাদের মনে হচ্ছে নারকলবেড়ি ঘাটের মতনই অনেকটা। তো ওই যে বোটের মতো নৌকাটা দেখছো, ওই নৌকাটা একটু আলাদা, কিন্তু আমরা যে নৌকাটায় চেপেছিলাম এই নৌকাটা আলাদা। এই নৌকাটা হচ্ছে আমাদের নারকলবেড়ি ঘাটেও এরকম একটা নৌকা আছে। তো দেখো আকাশটা কত সুন্দর লাগছে, আর এই যে আমাদের পতাকা, পতাকাটাও কত সুন্দর উড়ছে। আর আমরা যেহেতু দুপুরবেলায় যাচ্ছিলাম, সকাল থেকেই রেডি হয়েছিলাম, কিন্তু ওর একটু কাজ থাকাতে আমরা দুপুরের দিকে যাচ্ছিলাম। তো দেখো কত রোদ, আর প্রচণ্ড রোদ ছিল, মানে এতটা রোদ দাঁড়ানো যাচ্ছে না নৌকাতে, কিন্তু ছাতাও বার করা যাচ্ছে না যেহেতু হাওয়া ছিল। তো দেখো কত রোদের মধ্যে মাথায় কাপড় টাপড় দিয়ে দাঁড়িয়ে আছি। আর দেখো প্রচণ্ড মানে জল বেড়ে গেছে, এখন তো তাও কমে গেছে, কিন্তু দুদিন আগে প্রচণ্ড জল বেড়েছিল। তো এখন আমরা যাচ্ছি, আর এই দেখো আমরা যেতে লেগেছি, নৌকাতেই দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড রোদ লাগছে, আর যেহেতু শাড়ি পরে আছি সেহেতু আরও রোদ লাগছে। তো ব্রহ্মানিতলাটা আমি আগে কোনো দিন চিনতাম না, জানতাম না। তো এখন আমরা ঘাটে পার হয়ে এখন যাচ্ছি আর কি। তো দেখো, তো এই যে তারপর এই দেখো রাস্তাতে পড়ে গেছিলো পলাশির সুগার মিল। আর সুগার মিলে কে কে এসেছো জানিও, আমি কোনো দিনই যাইনি আগে। একবার ছোটোবেলায় তখন এসেছিলাম, তখন পিসেমশাই যখন এখানে থাকতো তখন এসেছিলাম, তারপরে আর আমি দেখিনি সুগার মিলটা, এখন বন্ধ হয়ে পড়ে আছে। আদৌ মানে জানি না ঠিক আবার কবে চালু হবে টবে জানি না। তো এই দেখো এই রাস্তা দিয়ে এবার আমরা যাচ্ছি, আর একটু পরেই চলে আসবে হচ্ছে পলাশির সেই ভাইরাল রাস্তা, যেখানে সবাই রিলস বানায়, সবাই অনেক কিছু মানে ভিডিও শ্যুট করে আর কি। আর আকাশটা দেখো কি দারুণ লাগছে, আর রাস্তাটাও খুব সুন্দর লাগছিলো, যেহেতু মানে দুপুরবেলা সেহেতু লোকজন কম ছিল। আর এখন আমরা যাচ্ছি, তো রাস্তাতে পাট শুকানো হচ্ছিলো, যেহেতু এখন পাটের সিজন চলে এসছে। আর এই যে চলে এসছে আমরা সেই ভাইরাল রাস্তাতে। আর রাস্তাটা সত্যি কথা এক কথায় বলতে গেলে এতটাই সুন্দর, মানে কেউ রিলস না বানিয়ে কেউ একটু না দাঁড়িয়ে আসতে পারবে না, মানে এতটাই শান্তি। পুরো রাস্তাটা যেন মনে হবে ছায়াচ্ছন্ন, আর খুব সুন্দর লাগে দেখতে। তো তারপর আমরা মামার বাড়ি চলে এসেছিলাম, আর এই যে ব্রহ্মানিতলায় যাবো বলে রেডি হচ্ছিলাম, আর ওই যে আর্য টুপি মারছে। তো আমরা এখানে ব্রহ্মানিতলায় যাবো বলে রেডি হচ্ছিলাম, কারণ যে শাড়িটা আমি পরে গেছিলাম ওই শাড়িটা ছিল প্রচণ্ড ভারী, সেই জন্য খুলে একটা হালকা শাড়ি পরে নিলাম। আর আগে আগে মামি যাচ্ছিলো, তারপর অপু যাচ্ছিলো, তারপর আমি যাচ্ছিলাম। আর দেখো কি সুন্দর মাঠের রাস্তা দিয়ে যাচ্ছি। এই মাঠের রাস্তাতে আমার বাড়ির ওখানে, মানে আমার বাবার বাড়ির ওখানে এই রকম রাস্তা আমার খুবই ভালো লাগে। এই রাস্তাগুলো প্রচণ্ড সবুজ থাকে আর এত সুন্দর লাগে না যেতে, কি বলবো। তো এখানেও সেরকম একটা ফিল হচ্ছে, যেহেতু আমাদের এদিকেই বাড়ি মামাদের। তো দেখো কত সুন্দর রাস্তা দিয়ে আমরা ঢুকে পড়ছি, বাগান। আর মামি বলেছিল যে কোনো রোদ নেই, চলো ছাতা নিতে হবে না, এমনি চলো। কিন্তু এতটা রোদ ছিল, মুখটা আমার পুড়ে মনে হচ্ছে যেন একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে গেছে, এতটাই গরম আর এতটাই রোদ ছিল। আর ব্রহ্মানিতলাতে যেখানে ওখানে প্রচুর লোকের ভিড় ছিল, সেই জন্য এত গরম লাগছিল কি বলবো। তো এই যে বাগানের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে তো খুব ভালোভাবেই হেঁটে যাচ্ছি, কারণ কোনো রোদ নেই, কিচ্ছু নেই, এমনি যাওয়া যাচ্ছে। তো তারপর এই দেখো প্রচুর মানে লোকজন চলে আসছিল, আমরা তখন যাচ্ছিলাম। আর এই যে চলে এসেছি ব্রহ্মানিতলা। আর এই যে বড় পুরো বট গাছটা দেখছো, এই গাছটাই হচ্ছে ব্রহ্মানিতলা। তো এখানেই পুজো হচ্ছিল, এখানে বলি হয়, অনেক কিছু হয়, খুবই জাগ্রত এই ব্রহ্মানিতলা। তো এখানে কারা কারা এসেছো একটু কমেন্ট করে বলে দিও। আর গাছটা পুরো একটাই গাছ, চারিদিকে হয়ে আছে, প্রচুর বড় আর প্রচুর পুরনো। আর মায়ের কাছে শুনেছি এখানে নাকি শ্বেত নাগ বেরোতো, মানে সে অনেক পুরনো পুরনো সাপ আছে এখানে, তো তারা বেরোতো। মা শুনেছে মায়ের দাদুর মুখ থেকে, আর আমি শুনেছি মায়ের মুখ থেকে। তো মা বলছিল যে এই গাছটা এখন যেরকম আছে, মানে আগেও যখন মারা ছোট ছিল তখনও এইরকমই ছিল, মানে গাছটার কোনো পরিবর্তন হয়নি। এখানে প্রচণ্ড ভিড় ছিল। আর এই যে বলি টলি সব কিছু হয়ে গেছিলো আমরা যাওয়ার পর, মানে যাওয়ার আগেই হয়ে গেছিলো। তো এখানে প্রচণ্ড লোকের ভিড় ছিল, কারণ যার যার মানসিক থাকে, খুবই জাগ্রত এই ব্রহ্মানিতলা। আর দেখো গাছটা কতটা বড়, একটা গাছেই পুরো এত মনে হয় হাজার লোক দাঁড়িয়েছিল, তো সবাইকে একাই ছায়া দিচ্ছে। তো এত সুন্দর ছিল জায়গাটাও, খুব সুন্দর ছিল। এবার ফাঁকাতে একদিন আসবো, তখন দেখবো কীরকম লাগে জায়গাটা। তো এখানে লোকজন প্রচুর আছে, আর আমি তোমাদের দেখাই, দাঁড়াও। আর এখানে প্রচণ্ড গরম লাগছিল, কারণ যেহেতু ছোট জায়গার কোনো গুমসুমে একটা গরম করছে এই টাইমটায়। আর এখানে মেলাও বসেছিল, পিছনে প্রচুর মেলা ছিল, বাচ্চাদের অনেক খেলা টেলা অনেক কিছু ছিল। তো দেখো এখানে পুজোর ঠাকুরটা আমি তোমাদের ঠিক দেখাতে পারিনি, কারণ কি বলতো ওই ভিড়ের মধ্যে যেতে পারিনি। আর ওই যে ঠাকুরমশাই পুজো করছে লাল ধরা পড়ে, তো অত ভিড়ে আর যায়নি। যেহেতু আমি যাকে জিজ্ঞাসা করছি যে ঠাকুরটা কোথায়, তো সবাই একটাই কথা বলছে যে এই গাছটাতেই পুজো হচ্ছে। তো এই গাছটাতেই পুজো হয়, তো যেহেতু এই গাছটাতেই পুজো হচ্ছে সেহেতু গাছটাই ভগবান, তো সবাই একটু প্রণাম করে নিও। আর এই দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে, দেখছিলাম পুজো হচ্ছিল। তো তারপর এখানে একটু লাঠি খেলা হচ্ছিল, মানে লাঠি খেলা বলতে এখানে এই বাচ্চা, মানে বাচ্চা বলছি, এই ছেলেগুলো সব লাঠি খেলা করছিল। লাস্টে যেহেতু এরকম খেলে অনেক জায়গায় দেখেছি যে বড় বড় অস্ত্র টস্ত্র নিয়ে খেলে, তো এই জায়গাটা ঘেরা হয়েছিল, এই জায়গাটাতে হচ্ছিল বলি। তো তারপর দেখতে থাকো।
এখন এসছি মাঠে মামার বাড়িতে। আর ওই দেখো কত ড্রাগন গাছ, দেখো চলো একটু ভিডিও করে আনি। লোকের গাছ হাত ফাত দেবো না, একটু ভিডিও করতে যাচ্ছি ড্রাগন গাছ। আর প্রচুর ড্রাগন গাছ আছে এদিকে।
এখানে আমি, মৌ, ইন্দ্রদা, অপু তিনজন মিলে যাচ্ছি, চারজন মিলে। আর এই দেখো এটা হচ্ছে সেজুয়ার মাঠ, ঝাড়া পেয়ারা আর ড্রাগন। এই দেখো ড্রাগন গাছ, কিন্তু ফুল ফল তো কিছুই দেখতে পাচ্ছি না গাছে।
ଇଏ ଦିଆଯିବ।
তো চলে এসছি ড্রাগন বাগানে, আর কত ফুল এসছে কিন্তু ফল টল কিছু নেই। তো এই ফলটা মানে এই ফুলটা আজকে ফুটেছে আর কি, কি সুন্দর দেখো। আর এগুলো ফুটবে, এগুলো কালকে। এই দেখো এগুলো ফুটবে হচ্ছে কালকে।
আরো আছে, আরো আছে।
আর এগুলো হচ্ছে ফল, কাঁচা ফল, একটাও পাকা ফল নেই, নাহলে দেখাতাম তোমাদেরকে। এই দেখো এগুলো হচ্ছে কাঁচা ফল। আর দেখো ফুল প্রচুর আছে গাছে, কিন্তু ফল নেই পাকা, সব কাঁচা ফল। একটা পাকা ফলের বাগান দেখি। হ্যাঁ হ্যাঁ, একটু হালকা পাকা হলেও হবে। রোদ গো।
চলে গেল না।
চলো দেখে আছে ওইখানে।
তো দেখো আমাদের ব্রহ্মানিতলাতে মানে পুজো দেখা হয়ে গেছে। আর মুখের অবস্থা দেখো, মুখের অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে, এতটাই রোদটা মানে আমার পুরো মুখে পড়ছে। আর ওই যে পেছনে ইন্দ্রদারা আসছে। তো চলো এরপর আমরা চলে যাব বাড়ি। আর তারপরে গেছিলাম একটু বড় মামাদের বাড়ি। আর এই যে বড় মামাদের বাড়িতে একটা মানে কেরালার একটা ফল
পুরাটা
গলি যাবে একবারে, সেই ফুট পেকে যায় না, দিয়ে ফেটে যায়।
আছে, এই ফলটার নাম যেন কি ভুলে গেছি আমি, কি ননি ফল না কি এরকম একটা কিছু, যা মানে যাদের অনেক রকম সমস্যা হয়, যেমন সুগার, কোলেস্ট্রল, এগুলো কমাতে খুবই সাহায্য করে।
এগুলো খুব সুন্দর তো ফুল হয়েছে তো এগুলো।
আর এই ফলটার নাম হচ্ছে ননি ফল, এটা হচ্ছে কেরালা থেকে আনা হয়েছে। আর গাছটা কত সুন্দর দেখো, আর কত ফলও ধরে আছে, আমি তোমাদের ঠিক দেখাতে পারছি না, মানে ওপরে ওপরে প্রচুর ফল ধরে আছে।
যাই চলো। এই ফলগুলো দেখো।
আর আমাকে এই দেখো বৌদি দুটো দিয়েছে, আর এগুলো আমি বাড়ি গিয়ে পাকিয়ে খাবো। তো চলো তারপর বাড়ি চলে যাচ্ছি। আর এই যে মেলাতে আমি এই ঘুগনিটা কিনেছি। তো চলো আজকের মতো ব্লগ আমি এখানেই শেষ করলাম।